হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ ঘুম থেকে উঠেই মনটা একদম খুশিতে ভরে গেল। তোমাদের সেদিন বলেছিলাম না যে আমাদের চালে বিড়াল পটি করে দিয়েছে? আজকে দেখো সেটাই পরিষ্কার করার জন্য লোক এসেছে। বর্মশাই আমাদের চাতালে যে উনি কাজ করে ওনাকে নিয়ে এসেছে ওপরটা পরিষ্কার করার জন্য। দেখেছো কত পাতা? তো ওই যে ওগুলো সুপুরির পাতা তোমাদের সেদিন দেখিয়েছিলাম না চালের মধ্যে, তো উনি উপরে উঠে বলল যে ওখানে নাকি উনি কোনো কিছুই দেখতে পাননি, তার জন্য সব কিছুই কিন্তু একটা বস্তায় ভরে পেছন দিকে পুড়িয়ে দিয়েছে। আর ওই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে কিন্তু পুরো চাল একদম ঝাড় দিয়ে সমস্ত নোংরা নিচে ফেলে দিয়েছে। এবার শুধু একটা বৃষ্টির অপেক্ষা। আর এদিকে দেখো কলটাকে কিন্তু ওই বড় একটা গামলা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ ওপর থেকে যদি চাল ধুয়ে জল পড়ে তাহলে যেন কলের মধ্যে না পড়ে। যদিও চালের জল একটু দূরেই পড়ে, কলের ওপর কিন্তু পড়ে না, তবুও সেফটির জন্য গামলাটা দিয়ে দেওয়া হয়েছে। আর আজকে যেহেতু ঝাড়াঝাড়ি হলো, একটুও যেন নোংরা না পড়ে কলে, তার জন্য এই ব্যবস্থা। আর দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে। প্রতিদিনই ফোটে, কিন্তু তোমাদেরও দেখাতে পারি না, নিজেও দেখতে পারি না। কাকিমা তো অনেক সকালে ওঠে, উঠেই কিন্তু সকাল সকাল পুজো দিয়ে দেয়, আর সেই কারণেই সমস্ত ফুল তুলে ফেলে। আজকে একদম সকালে যখন দেখি চালে শব্দ হচ্ছে পরিষ্কার করার, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই দেখছি এত সুন্দর দৃশ্য। দুটো কারণেই মনটা খুব খুশি হয়ে গেল। এক তো চাল পরিষ্কার হয়ে গেছে, আর দ্বিতীয়তে এত সুন্দর ফুল সকাল সকাল দেখে মনটা একদম ভরে গেল। ওই যে দেখতে পাচ্ছ চাল কিন্তু একদম পরিষ্কার। চলো ওপর থেকে একটু ভালো করে দেখে নিই। এই যে ওপর থেকে দেখে কি সুন্দর লাগছে। যেমন গাছে ফুল ফুটেছে তেমনি ঘরবাড়ি একদম পরিষ্কার ঝকঝকে। কিছুদিন আগেই তো বাড়ির জঙ্গল পরিষ্কার করে গিয়েছে, তার উপরে এখন চালটাও একদম পরিষ্কার করে দিয়েছে। এবার একদম শান্তি, পুজোর আগে আর কোনো টেনশন নেই। এই একটা টেনশনেই ছিল চালের এই নোংরাটা নিয়ে। অনলাইনে একটা ড্রেস অর্ডার করেছে সায়না, সেটাই এসেছে। দেখে বুঝতেই পারছো কতটা আনন্দ হয়েছে ও। তবে আমার কিন্তু জিনিসটা দেখে একেবারেই ভালো লাগলো না।
মেয়ে যতই বড় হচ্ছে ততই কিন্তু মায়ের সঙ্গে তার মতবিরোধ দেখা দিচ্ছে। এখন ও যেটা পছন্দ করছে আমার পছন্দ হয় না, আর আমি যেটা পছন্দ করে দিই সেটা ওর হয় না। এবার দেখো এই যে BTS লেখা দেখেই এই জাম্পারটাও অর্ডার দিয়েছে অনলাইনে। এবার ওর বাবাকেও দেখিয়েছে, আমাকেও দেখিয়েছে। এমনিতে জাম্পারটা কিন্তু খুব ভালোই লেগেছে, তবে কি বলো তো, এগুলো যখন পরে না বড়রা তখন কিন্তু একটু পেটটা দেখা যায়। এবার আমাদের কাছে তো জাম্পার মানে সম্পূর্ণ ঢাকা থাকবে, কিন্তু এটা নাকি এভাবেই পরে। এই নিয়ে যখন বলছিলাম যে এটা ছোট হয়ে গেছে, আর তার উপরে জানো তো আমি কিন্তু 13 বছরের বয়সের অর্ডার করেছি, আর ওর তো জানোই 10.5 বছর, এখনও 11 পূর্ণ হয়নি। আর তারপরেও দেখো এই যে এরকম ছোট, কিন্তু ও বলছে না এটা এরকম ছোটই পড়ে। কিন্তু ওকে বোঝাতেই পারছি না যে ওর বয়সে অর্ডার দিলে এটা আরও ছোট আসতো। কিন্তু কে বোঝে কার কথা, ওকে তো কিছুতেই বোঝানো গেল না। শেষে ওর পছন্দে এটাই রাখতে হলো। এবার তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও যে আমার কথা ঠিক না ওরটা।
আরে বাবা, এটা এরকমই তো বলছি না, বড় করতে চাও না তুমি, এটা আবার দেখাচ্ছি না।
বেশি সময় আর অপেক্ষা করতে হয়নি বৃষ্টির জন্য, কাল রাতেই নেমেছে বৃষ্টি। মুষলধারে বৃষ্টি হয়ে সব ধুয়ে মুছে গিয়েছে, এখন আর চিন্তা নেই। আর দেখো সকালবেলায় বৃষ্টিটা অনেকটা থেমেও এসেছে। আর এখানে কিন্তু কলটা ওভাবেই ঢাকা রয়েছে, যখন যখন দরকার পড়ছে ওই গামলাটা খুলে নিয়ে কাজ সেরে আবারও ঢেকে দিচ্ছি। আর এই যে দেখো চালের থেকে যে জলটা পড়ছে ওটা কিন্তু অনেকটাই দূরে পড়ছে, তবুও একটুও যেন ছিটে না আসে তার জন্য এই ব্যবস্থা। এই বৃষ্টি আসায় মনটা যেমন ভালো হয়ে গিয়েছিল, তেমনি আবার একটু মনটা খারাপও হয়ে গিয়েছে। শুনলাম একটানা 7 দিন নাকি এই বৃষ্টি থাকবে, তাহলে তো হয়েই গেল, সমস্ত কিছু যেন আবার পচে যাবে। এই জামা কাপড় শুকোনোর জন্য আবার হা করে বসে থাকো রোদের অপেক্ষায়।
প্রতিদিন আমার বাড়িতে শাক হলেও এই শাকের কিন্তু একটা বিশেষত্ব আছে, যেটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। এই শাকগুলো কিন্তু ধূপগুড়ি থেকে এসেছে। কেন বলো তো? কারণ ওখানে তো আমার জায়ের বাবার বাড়ি, তাই। আর আমার দেওর কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েছিল কাল, আর রাতে আসতে পারেনি। আমার যা যায়নি, কারণ তোমরা জানো প্রেগনেন্ট, তার জন্য এখন তো বাবার বাড়ি যেতে পারবে না সাধের আগে, তো সেই কারণে ও একাই গিয়েছিল। মনে হয় নিমন্ত্রণ করতে গিয়েছে নাকি কাজে গিয়েছে, যাই হোক। তো সে আর রাতে আসেনি। আজকে সকালে যখন সে এসেছে তখন তার সঙ্গে এই শাকগুলো কিন্তু তুলে দিয়ে দিয়েছে। তো আমার জায়ের বাবার বাড়িতেও কিন্তু সবজি ক্ষেত আছে, আর সেখান থেকে প্রায়শই কিন্তু নানা রকম সবজি পাঠায়। আর এবার কিন্তু এই মূলো শাকটা পাঠিয়েছে, একেবারে কচি আর প্রচণ্ড নরম, দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর একটাও কিন্তু মূলো হয়নি, পাতাগুলো এত পরিষ্কার, একটা পাতাও কিন্তু পোকা ধরেনি। দেখে ভীষণ আনন্দ লাগছে জানো তো, কারণ জানোই তোমরা আমি প্রতিদিনই শাক খাই আর আমার শাক খেতে ভীষণ ভালো লাগে। আর এত ফ্রেশ শাক, আর এই শাকটা কিন্তু প্লাস্টিকে আমি রেখে দিয়েছি কালকের জন্য, কাল এটা দিয়ে ঝোল শাক করব। এত কচি পাতা দিয়ে ঝোল শাক খুব টেস্টি হবে। আর এখানে সায়না কিন্তু পেঁয়াজ কাটছে, এখন আবার ও চাকু দিয়ে পেঁয়াজ কাটতে পারে, তবে দা দিয়ে এখনও পারে না। আর কী কারণে পেঁয়াজ কাটলো সেটাও দেখে নাও। এই যে এখনও ম্যাগি বানাচ্ছে। এখন তো ও আবার চা আর ম্যাগি দুটোই বানাতে পারে, তাই আমাকে আর জিজ্ঞেস করে না, যখনই খিদে পায় ও কিন্তু নিজেই বানিয়ে ফেলে। তবে কিন্তু একার জন্য বানাবে না, আমাকেও খেতে হবে। তবে আজকের ম্যাগিটা না ভীষণ টেস্ট হয়েছিল। দুটো লঙ্কা দিয়েছে দু প্যাকেট ম্যাগিতে, লঙ্কাগুলো ভীষণ ঝাল ছিল, তার মধ্যে পেঁয়াজ কেটে দিয়েছে। ওভাবে না সেদ্ধ ম্যাগি খুব ভালো লাগে, আর এই বৃষ্টির মধ্যে ওই ম্যাগি খাওয়া তো একেবারেই জমে যাবে। তো চলো আমরা এখন কিন্তু ম্যাগি খেয়ে নেব। আর আমার এখনও রান্না বাকি আছে, তো রান্না টান্না করে তারপর আমি কিন্তু সব কিছু ধুয়ে নেব। আজকে সারাদিনই এভাবে বৃষ্টি পড়ছে, তাই আমাকে এই বৃষ্টির মধ্যেই কিন্তু কাজ করতে হয়েছে। আর দুবার কিন্তু আমি নাইটি ছেড়েছি, কারণ কলে এলেই আমি ভিজে যাচ্ছি। তো চলো এখন আমরা ম্যাগি খাই আর আস্তে আস্তে সমস্ত কাজ গুটিয়ে নিই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।